তো ভাই পাঁচশো subscriber হয়ে গেছে, তোমার কেমন লাগছে বলো?
ভাই এত খুশি হচ্ছে কি বলবো।
তো বন্ধুরা আজকে আমরা কোথায় যাচ্ছি বলো?
দক্ষিণেশ্বর।
কিসের জন্য যাচ্ছি?
পুজো দিতে আমাদের
পুজো দিতে যাচ্ছি। তো আমাদের অলরেডি পাঁচশো খানা subscriber তোমাদের ভালোবাসায় অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক thank you, এইভাবেই সাপোর্ট করো।
তোমরা তোমরা এইভাবেই সাপোর্ট করো আমাদেরকে, আমরা যাতে আরো একটু এগিয়ে যেতে পারি।
আর আমরা বলেছিলাম যে আমাদের পাঁচশো subscriber হয়ে গেলে আমরা কিন্তু দক্ষিণেশ্বর যাবো। তো তার জন্যই আজকে কিন্তু সকালবেলা হয়েছে, আর আমরা বিকেলবেলার মধ্যে সবাই মিলে বেরিয়ে গেছি। সবাই যে যার ডিউটিতে ছিল, সবাই যে যার কাজে ছিল, সব ছুটি নিয়ে চলে এসেছে ভাই, ছুটি নিয়ে চলে এসেছে।
ছুটি নিয়ে আজকে আমরা যাচ্ছি, খুব খুশি আজকে আমরা সবাই।
তো দেখতে থাকো ভিডিওতে আমরা কি কি করছি না করছি। ভাই পাঁচশো subscriber হয়ে গেছে, তোমার কেমন লাগছে বলো?
ভাই এত খুশি হচ্ছে কি বলবো, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আজকে একটু কাজ বাজ ছুটি নিয়ে।
খুশি হচ্ছে? তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে আজকে রে, আমি ভাবতে পারিনি যে এরকম হয়ে যাবে এত তাড়াতাড়ির মধ্যে আমাদের সাবস্ক্রাইবটা।
তাই তোদের কেমন লাগছে? কি বলবি কি?
আমাদের পুরো মন জয় হয়ে গেছে।
আমার এত মজা লেগেছে, আমি কাজ বাজ ছেড়ে চলে এসেছি যে যেতে হবে আজ।
দেখো ভাই ও কিন্তু কাজ ছেড়ে চলে এসেছে, আর তুই তুই কি ছেড়ে এসেছিস?
আমি বন্ধুদের একটাই কথা বলবো, বন্ধুরা সবসময় আমাদের পাশে থাকে, আর কিচ্ছু চাই না।
হ্যাঁ ও কিন্তু কিছু না কিছু ছেড়ে এসেছে। তা এ তুই কি ছেড়ে এসেছিস বল?
আমি হচ্ছে নাইট করে এসেছি,
ও ঘুম ছেড়ে চলে এসেছে ভাই,
ছেড়ে চলে এসেছি।
ও ঘুম ছেড়ে চলে এসেছে। তো সবার কেমন লাগছে?
আমার বন্ধুরা তোমাদের কাছে আমাদের একটাই প্রার্থনা, আমাদের সাথে পাশে থাকো সব সময়।
এবার তুমি বলো তোমার কেমন লাগছে?
ভাই এত খুশি কোনোদিন হয়নি ভাই। আর এই প্রথম আমরা সবাই একসাথে মিলে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওতে।
মার কাছে একটু
মার্কে আমরা অনেক আগেই বলেছিলাম যে প্রথম থেকেই পাঁচশোটা হলেই ভাই আমরা দক্ষিণেশ্বর যাবো। তো সেই খুশিতে আজকে যাচ্ছি। সকালের মধ্যে কমপ্লিট, বিকেলের মধ্যে একদম সবাই মিলে রেডি। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা।
বিধাননগর বিধাননগর
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমরা বেরিয়ে পড়েছি। তো একদম গন্তব্যে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো, সবাইকে একটু দেখি দাও।
একা নিলে হবে, আছে এদিকে।
তো ভাই বন্ধুরা আমরা অবশেষে কিন্তু উল্টোডাঙ্গা পৌঁছে গেছি সবাই মিলে। এসিতে এসছি তো তাই একটু ঘামিয়ে গেছি, বুঝতে পারছো তো? তো যাই, এখনো দেখা হবে, এখনো খেলা অনেক দূর বাকি আছে। তো সবাই দেখতে থাকো ভিডিওতে।
বহুত জ্যাম, বহুত জ্যাম, তাড়াতাড়ি যেতে হবে,
আরে ভাই
ভাই প্রচন্ড গরম, প্রচন্ড গরম ভাই।
প্রচন্ড গরম।
কি হয়েছে বল?
আর বলো না, গায়ে ঘেমে গেছি পুরো।
ভুলে যাচ্ছে ভাই, গরমে এত খারাপ, পুরো হাল খারাপ হয়ে গেছে।
গরমে ভাই গা পা গুলিয়ে যাচ্ছে ভাই।
এত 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 দামি এসিতে এসছি তো, তার জন্য গরম লাগছে খুব।
কেমন লাগছে ভাই?
জয় খচ্চর ভাই।
জয় খচ্চরবাদ সবাই, এ জয় খচ্চরবাদ।
এখানে সবাই খচ্চর, কেউ খচ্চর বাদ নেই।
কেউ কেউ ভালো না, সবাই খচ্চর। তো ভাই চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, তো আগে আরো দেখা হবে। তো ভাই অলরেডি উঠে গেছি আমরা ট্রেনে, সবাই দেখতে পাচ্ছ। বহুত ঝামেলা ভাই, বহুত ঝামেলা, ভেন্ডার পেয়েছি তাও আবার
আরে মারামারি করছে সবার সাথে, মারামারি
মারামারি করতে করতে উঠছে। চলো ভাই দেখতে থাকো ভিডিওটা। আর এই হচ্ছে আমাদের আরেকজন ভাই ক্যামেরাম্যান গোবিন্দ।
মুখে নারাম।
কোথায় কোথায় আছিস সবাই?
এই তো দক্ষিণেশ্বর,
চলে এসেছি ভাই অবশেষে দক্ষিণেশ্বর।
এই মুহূর্তে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা দক্ষিণেশ্বর।
হাতে গরম মুখে নরম।
আমি চলে এসেছি, এই যে এই
ভাই দেখতে পাচ্ছ অলরেডি আমরা চলে এসেছি। এইবারে হচ্ছে আমরা যাচ্ছি, পুজো দেবো, সবাই দেখতে থাকো আমাদের ভিডিওটা।
কি
আমি আবার উল্টো এ সবাই কোথায়?
সবাই
হ্যাঁ ওটা
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।
কি বলছে দেখো, কি বলছিস তুই বল।
আমাদের হাতে কিচ্ছুই না, শুধু আমাদের এডিট বয়ের হাতে শুধু খেলা,
না গো আমি এডিট ফেডিট করি না, এরাই এডিট করে, খালি আমি একটু ভিডিওটা করে দেই।
শুধু আমাদের, আমরা কিছুই না গাইস, আমরা কিছুই না, শুধু আমাদের গোপাল ভাই, ওর ওর হাতে শুধু খেলা, ওই খেললে আমাদের খেলা হবে, নাহলে খেলা হবে না।
না গো কিচ্ছু না, আমি কিচ্ছু না, হচ্ছে যা হচ্ছে এরা সবাই, এরা সবাই।
খেলা হবে।
তো ভাই প্রথমে এখন যাচ্ছি স্নান করতে, তো দেখতে থাকো।
পাশে দেখো আমাদের
স্নান করার ভিডিও আবার দেখাবো না ভাই, স্নান করার ভিডিও দেখানো যাবে না, বুঝতে পারছো তো?
একটু সরম লাগে আমাদের গাইস।
উফ ভাই প্রচন্ড গরম ভাই, গরম কেমন লাগে বল?
প্রচুর গরম ভাই,
ঠাকুর ভাই,
এই
ভিজে গেছে জামা।
বহুত গরম এখন।
এই কেমন লাগছে গরমে?
বুঝু ভাই,
আমাদের দেখতে পাচ্ছ দুই সুপারস্টার, এই
হাতে গরম,
দুটোই হচ্ছে ক্যামেরাম্যান আমাদের, এই দুটোই হচ্ছে আমাদের
দুটোই।
হাতে গরম, মুখে নরম, ঘটি গরম।
ক্যামেরাম্যান,
কি বললে? সাবাস সাবাস, দেখেছো তো, এই হচ্ছে ক্রিয়েটার, ওদের
আইসা হচ্ছে আমাদের ডায়লগ।
এই দুটোই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
মাথায় কখন কি আসে।
এদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে আমাদের আজকের।
মন্টু পাইলট হাতে নরম দেখতে গরম।
এদের উপর একটা প্র্যাঙ্ক করবো আমরা একটা সময়।
যাই না ভাই কেন গঙ্গায় নামতে দেবে কিনা, নামতে দেবে এই সময়?
হ্যাঁ
নামতে
চলো দেখা যাক। এই দেবে না মনে হচ্ছে।
হ্যাঁ দেবে দেবে।
এ ভাই স্নান কি করতে দেবে?
দেবে না কেন সব,
দেবু ভাই স্নান কি করতে দেবে?
সেটা এখন ওই কাকাকে জিজ্ঞেস করতে হবে কি বলছে।
ওই ওই দাদা এখন দাঁড়িয়ে আছে একজন, ওনাকে জিজ্ঞেস করতে হবে।
ওনার উপরই ডিসিশন, কেন কি একজন দুজনকে দেখলাম এখনো স্নান করতে, দেখি কি হয়।
যাই না ভাই স্নান করতে দেবে ভাই সবাই?
জানি না ঠিক, ওই যে কথা বলছে সাগর, এখন সাগর কথা বলছে। তুমি ভাবলে আমাকে শুয়ে রাখলাম
কই সাগর কোথায়? ওই যে কথা বলতে গেল, কি বলছে?
এখন হবে না একটু
কি বলছে?
এখন না, ওটা এখন আরতি হচ্ছে, আরতি টাইম হয়ে গেছে না, ওর জন্য আরতি শেষ হোক তারপর সাড়ে ছটা।
কটা? ও কটার সময়? কটা? সাড়ে ছটা স্নান করতে পারবো?
কেন কি বলবি?
এখন আরতি হচ্ছে, সন্ধ্যে সন্ধ্যের সময় আরতি হয় না, ওর জন্য।
সাড়ে ছটা স্নান করতে পারবো ভাই, সন্ধ্যা আরতি হচ্ছে তো, তাই এখন স্নান করতে দেবে না। চলো আর আধা ঘন্টা যাক নাকি।
তাহলে এক কাজ কর, এক কাজ।
জামা প্যান্টটা রেখে
চ চ রেখে আসি, রেখে আসি, চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, ওই জামা প্যান্টটা দোকানে রেখে আসি, চ
চলো গাইস, জামা প্যান্টটা রেখে আসি অলরেডি, তারপর দেখা
রেখে আসি, তারপর কথা হবে।
তারপর কথা হবে।
হচ্ছে। Bye bye, tata, see you later.
তো ভাই এতক্ষণ বসে ছবি টবি তুললাম, তোলা টোলা হয়ে গেল, তারপরে এখন যাচ্ছি ডালা নেবো, ডালা নিয়ে তারপরে এখান থেকে যাবো, বাড়ি চলে যাবো। বেশি সময় আর নেই ভিডিও করার, কারণ একটা খারাপ কিছু একটা সংবাদ শুনেছি, যার জন্য আমরা যাচ্ছি। এই তো কাকুর দোকান কোথায়? কোথায় বল? কি ডালা কুড়ি টাকা?
এই দেখ কাকাকে বলছে, কাকাকে একটু দেখা, কাকাকে একটু দেখা। কাকা আমাদের দেখছে,
কোনটায় যাবো কোনটায়? চল ঢোক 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 ঢোক। তো ভাই অলরেডি ঢুকে পড়েছি, তো এবার এখান থেকে যাব পুজো দিয়ে আর বাড়ি চলে যাবো, বেশি ভিডিও করার ইচ্ছা নেই। তো thank god সবাইকে।
আর ভিতরে ক্যামেরা অ্যালাউড নেই।
সবাই ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই।
আপনি চাইছে যা খুশি। একটা যে শাড়ি, একটা শাড়ির দাম মিনিমাম দেড়শো টাকা দাম কেনা আমাদের, একটা ছাপা শাড়ির দাম। ও দুশো টাকা কি করে দেবে? কুড়ি পিস মিষ্টি দিয়ে আলতা দিয়ে কি করে দেবে?
দিচ্ছিল তো, দিচ্ছিল তো
ওটা জাস্ট আপনাকে বলে ঢোকানোর জন্য, বোঝানোর জন্য। কিন্তু আমাদের মিষ্টি ছাড়া ডালা হয় না, দু বক্স ফেলা কুড়ি পিস করে মিষ্টি দেওয়াই থাকে অলরেডি। ঠিক আছে, দশ টাকা পিস আমাদের এগুলো, দশ টাকা পিস। তুমি আলাদাও নিতে পারো বস। এগুলো দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, এগুলো পাঁচ টাকা পিস। তুমি আলাদা প্রসাদ নিয়েও ডালা বানাতে পারো, তোমার সামনেই বানিয়ে দেবো। ফুলের জন্য, এই যে জোবা টোবার জন্য
না, তুমি বলো এইরকম একটা ডালা নেবো, কত দেবো একটু বলো।
এবার কথা বলতে আমাদের এগুলো পাঁচশো এক টাকা ডালা। এবার তুমি যদি বলো আমাকে কম বাজেটের মধ্যে বানিয়ে দিতে, বললে বানিয়ে দিই।
না ভাই অনেক বেশি।
সেটা সর্বনিম্ন যে
আমাদের ওই গাড়িতে বাঁধার কোনো লাগবে না, একটা শাড়ি দিয়ে এবার কত পর্যন্ত দেবো?
মানে শাড়ি চেনি কাপড়ে লাগবে না, তাহলে তোমার আরো ধরো না একশো টাকা
না ওসব লাগবে না, লাগবে কি?
আরে অনেক অনেকজন আছে, সবার লাগবে না।
কমে যাবে, ওটা চারশো টাকার মধ্যে হয়ে যাবে। কুড়ি পিসই মিষ্টি থাকবে, সেম থাকবে। ঠিক আছে, এটার দাম একশো টাকা।
অনেক বেশি বলছে, অনেক বেশি বলছে।
বেশি বলবো, তুমি যে সেই ছোট চেনি।
অনেক বেশি বলছে তারা।
তো ভাই অবশেষে আমাদের ভাই পুজো কমপ্লিট। তো আমরা পুজো টুজো দিয়ে বাড়ি আছি, এই যে আমাদের ডালা দেখতে পাচ্ছ সবাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু আর বেশি বাড়ালাম না, কারণ আমাদের একটা একটা খারাপ একটা কিছু আমরা শুনতে পেয়েছি, যার জন্য আমাদের তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। আমরা আরও ওখানে এনজয় করতাম, তো তার জন্য আমাদের এনজয়টা একটুখানি কমে গেছে। জাস্ট আমরা বাড়ি যাচ্ছি।
না, তোমাদের মন্দিরে মন্দিরে দেখাতে পারলাম না।
মন্দিরের ভিডিও তো দেখানো যাবে না, সবাই ভালো করেই জানো। তো আজকের জন্য গাইজ এটুকুনি, সবাই আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসো, এইভাবে সবাই পাশে থাকো, Khachchor Bazz টিমকে ভালোবাসো, আর এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকো।
পাশে থেকে এইভাবে পাশে থেকে।
তো ভাই
ঠিক আছে গাইস, তাহলে এবারে আমরা এই মুহূর্তে আজকের জন্য এইটুকুনি, পরে আবার দেখা হবে।
আজকের জন্য ভাই এটুকুনি।
আমাদের একটু প্রবলেম হয়ে গেছে খুব বড়, তাই আমরা ওখানে যাওয়ার জন্য আমরা একটু তাড়াতাড়ি আছি, বাড়ি যাবো খুব তাড়াতাড়ি। তাই গাইস পরে কথা হবে, এখন রাখলাম।
টাটা।